হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এটা শুনেছেন আলু এবং আলু বোখরা এক নয়, এবং এও শুনেছেন যে সমুদ্রতে যাওয়ার সময় বাসে করে যাওয়া যায় না, শুনেছেন তো? কিংবা জল আর বরফ এক নয়, এটাও তো আপনারা শুনেছেন। হ্যালো বন্ধুরা, নমস্কার। Pariksha Prastuti ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। কিন্তু এই যে আজকের ভিডিও, এই ভিডিওটা করতে গিয়ে আমার মনের ভেতরটা এত দুঃখ, এত যন্ত্রণার মধ্যে আমি আপনাদের সামনে ভিডিও করছি, যেটা আর বলার কিছু নেই। এতক্ষণ পর্যন্ত আপনাদের কাছে সব কিছুই পরিষ্কার হয়ে গেছে, সব কিছুই পরিষ্কার হয়ে গেছে, জলের মতো পরিষ্কার হয়ে গেছে। তবু আমি এই ভিডিও করছি কারণ আমার মনের ভেতরের দুঃখ, কষ্ট, শোক সব কিছু আমি ভিডিওর মধ্যে শেয়ার করব বলে। আচ্ছা বন্ধুরা, আপনি মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, গ্র্যাজুয়েশন পরীক্ষা দিয়েছেন, এমএ পরীক্ষা দিয়েছেন, আরও আদার্স আদার্স অনেক পরীক্ষা দিয়েছেন। কখনো কি এটা ভেবে দেখেছেন আপনি 100 মার্কের পরীক্ষা দিয়ে কখনো 110 পাবেন, এটা আশা করেছেন কখনো? বা 100 মার্কের পরীক্ষা দিয়ে কখনো ভেবেছেন আপনি 105 পাবেন, 101 পাবেন? আপনার সর্বোচ্চ নম্বর 100 হতে পারে 100-র পরীক্ষা দিয়ে, কিন্তু কখনো কোনো দিনের জন্য 101 পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আজকে সেই রকম একটি ঘটনা ঘটে গেছে। সেই রকমই এই ভারতবর্ষের ইতিহাসে, আমার মনে হয় ভারতবর্ষের ইতিহাসে প্রথম ঘটনা ঘটে গেল, যে ঘটনাটি 70-এর পরীক্ষা দিয়ে 73 কাট অফ চলে এলো। স্কুল সার্ভিস কমিশন যে পরীক্ষার আয়োজন করেছিল, একাদশ দ্বাদশ শ্রেণীর ভেরিফিকেশন লিস্ট বেরিয়েছে, সেখানে দেখা যাচ্ছে 70-এর পরীক্ষা দিয়ে 73 কাট অফ। হায় ভগবান, কোথায় যাবে এই হাজার হাজার শিক্ষিত ছেলেমেয়েরা, কোথায় যাবে? 70-এর পরীক্ষা দিয়ে 73 কাট অফ কোথাও হয়? এই বিশ্ব পৃথিবীর ইতিহাস ঘেঁটে দেখেছেন কোথাও হয়? কোথাও হয় না, কোথাও হয় না, হবে না, হতে পারে না। যদি হয় সেটা হয় কোথাও ভুল আছে। আমি পাবো কোথায় 73? আমি তো 70 নম্বর পরীক্ষায় দিচ্ছি, আমি আর 3 নম্বর বাড়তি পাবো কোথায়? তাহলে হয় আমাকে 3 নম্বরটা মেরে কেটে আদায় করতে হবে, বা 3 নম্বরটা ছাপিয়ে, ভুল ছাপিয়ে 73 করতে হবে, তবে আমি 73 পাবো। তাহলে 73 পাবো না।
এখন প্রশ্ন হচ্ছে, যে ছেলেটি 70 পেল, যে ছেলেটি 70 পেল, 60-এ 60 পেল লিখিত, একাডেমিকে 10-এ 10 পেল, সেই ছেলেটা আজকে রাতটা ঠিকমতো ঘুমোতে পারবে তো? যে ছেলেটা প্রায় 10টা বছর তিল তিল করে স্বপ্নকে জমিয়েছিল, তিল তিল করে স্বপ্ন দেখেছিল, নিজের জ্ঞান সঞ্চয় করেছিল, শিক্ষক মহাশয়ের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছিল, তারপর সেটাকে কাজে লাগিয়েছিল। আর সেই ছেলেটা বা মেয়েটা কত কষ্ট করে 60-এ 60 নম্বর পেয়েছে, একাডেমিকে 10 পেয়েছে, তবে তার নম্বর হয়েছে 70। মুখের ফুটনি নয়, 60-এর 60টা কোনো মুখের ফুটনি নয়, তাকে অনেক কষ্ট করতে হয়েছে, তবে সে 60-এর 60 পায়। তাহলে সেই ছেলে বা মেয়েটি রাতের ঘুম কেড়ে নেওয়া হলো। ভাবতে পারবেন? একটা ছেলে বা একটা মেয়ে যখন 60-এ 60 পাচ্ছে, তার পার্সেন্টেজ হচ্ছে 100 100। আপনারা ভেবে দেখছেন তার পার্সেন্টেজের দিক থেকে কত হচ্ছে? তাহলে সে আজকে ভেরিফিকেশন থেকে বঞ্চিত। কোথায় কোথায় আমরা বাস করছি? এটা গেল একাদশ দ্বাদশ শ্রেণীর। সেম ঘুরে চলে আসি না আমরা নবম দশম শ্রেণী। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে যে এই ঘটনাটা নবম দশমে হবে না? কেউ বলতে পারবে নবম দশমে হবে না? কেন, এখানে তো কাট অফ বেশি হতে পারে। 73 কাট অফ না হয়ে যদি 78 কাট অফ হয়, তাহলে কিন্তু অবাক হবেন না আপনারা, অবাক হওয়ার বিষয় নয় এখানে। তাহলে 73 কাট অফ যদি একাদশ দ্বাদশে হয়, নবম দশমের কাট অফ 78 হওয়াটা অস্বাভাবিক নয়। তো বন্ধুরা, কি আর বলবো, খুব মনের দুঃখে মনের কষ্টে নিজেদের সামনে এই কথাগুলো শেয়ার করছি। রেজাল্ট বেরোনোর পর অনেক বন্ধু সময় পায় না, অনেক বন্ধু ফোন করেছিলেন। যখন ফোন তাদের ধরলাম, তারা রীতিমতো অবাক হয়ে গেছে, তারা রীতিমতো অবাক হয়ে গেছে। তারা যথেষ্ট ব্রিলিয়ান্ট, তারা যথেষ্ট ব্রিলিয়ান্ট, তারা যথেষ্ট পড়াশোনা করেছে, ইউনিভার্সিটিতে তারা যথেষ্ট র্যাঙ্ক নম্বর নিয়ে পাশ করেছে, তারা যথেষ্ট মানে পরিশ্রম করেছে? শুধু সেই জায়গাতে পরিশ্রম নয়, কলেজ বিশ্ববিদ্যালয়ে পরিশ্রম নয়, এই 60 নম্বরের জন্য তারা দেখবেন, একটু ভালো করে খেয়াল করবেন, তারা হয়তো কেউ 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর নিজের সব কিছু ত্যাগ করে দিয়েছেন, সব কিছু ত্যাগ করে দিয়েছেন। তার শখ, তার আহ্লাদ, তার ইচ্ছা সব কিছু সে বিসর্জন দিয়ে দিয়েছে, তবে সে 60 নম্বরটা পেয়েছে, তবে সে 58 নম্বরটা পেয়েছে, 59 নম্বরটা পেয়েছে। কিন্তু ভাগ্যের এক নির্মম পরিহাস, ভাগ্যের এক নির্মম পরিহাস, তাকে আজ বঞ্চিত হতে হলো। আপনারা কেউ ভাববেন না নবম দশম শ্রেণীতে আমরা চান্স পেয়ে যাব, 68 69 পেলে আমরা চান্স পেয়ে যাব। ভুল ধারণা, ভুল ধারণা আপনাদের। কারণ 70-এর কাট অফ হয়ে গেছে 73। আর কি বলবো আপনাদের, কিছু বলার নেই, বলার মতো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। 70-এর পরীক্ষায় কাট অফ হচ্ছে 73, 70-এর পরীক্ষায় কাট অফ হয়ে যাবে না, এ নবম দশমে হয়ে যেতে পারে 78। আপনি কি করবেন, কি করবেন আপনি বলুন? একজন সাধারণ পরীক্ষার্থী হয়ে আপনি কি করতে পারেন, আপনি একটু বলতে পারবেন? আপনি কি করবেন? অরণ্য, অরণ্য রোদন, অরণ্যে আমরা কাঁদছি, অরণ্য রোদন হবে আমাদের কান। দেখুন, ভাবুন, ভাবতে শিখুন, ভাবা প্রয়োজন, ভাবা দরকার, ভাবতে হবে আপনাদের। দেখুন, এরপর সময় তো বেশি দেরি নেই, হয়তো আজকে বেরিয়েছে একাদশ দ্বাদশ, পরের সপ্তাহে নবম দশম। তাই যারা মানে রঙিন স্বপ্ন দেখার প্রয়াস করছেন, সেই রঙিন স্বপ্ন থেকে একটু বেরিয়ে বাস্তব জগতে ফিরে আসুন। বাস্তব জগতে ফিরে এলে একাদশ দ্বাদশের ফলটা চোখের সামনে ভেসে উঠবে। আজকে যেসব বন্ধুরা, যেসব ভাই বোনেরা, দিদি দাদারা দীর্ঘ পরিশ্রম করার পরেও সংগ্রাম থেকে ছিটকে যাচ্ছে, তাদের জন্য চোখের জল ফেলা ছাড়া আমার আর কিছু করার নেই। কি করতে পারি আপনাদের জন্য? ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কিছু আপডেট পেলে অবশ্যই দেব। ধন্যবাদ।